এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে হায়দারি, ইয়া মাওলা আলী আলাইহিস সালাম। নারে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসছে দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আঠারোই পৌষ চোদ্দশো বত্রিশ বাংলা, রোজ শুক্রবার, পীরানে পীর পীরে দস্তগীর গাউসুল আজম শেখ সাইয়েদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আব্দুর রশিদ নুরিয়াল কাদেরী সাহেবের দ্বিতীয় ইন্তেকাল বার্ষিকী উপলক্ষে এক বিশাল ইসালে সোয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বগাডুবি মধুমিস্ত্রি বাড়ি সংলগ্ন ভান্ডারি মাঠ, চোদ্দ শত কিশোরগঞ্জ। উক্ত ইসালে সোয়াব মাহফিলে সভাপতিত্ব করবেন মোহাম্মদ হাসান আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক, মিরপুর, ঢাকা। উক্ত ইসালে সোয়াব মাহফিলে প্রধান অতিথি হিসেবে আগমন করবেন জনাব মোহাম্মদ আতাহার আলী, চেয়ারম্যান, নয় নং চোদ্দ শত ইউনিয়ন পরিষদ, কিশোরগঞ্জ সদর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ শাহাবুদ্দিন খান, মেম্বার, নয় নং চোদ্দ শত ইউনিয়ন পরিষদ, কিশোরগঞ্জ সদর। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ বুলবুল মেম্বার, ছয় নং শিমু হানেহার দিয়া, বনগ্রাম, কটিয়াদি। আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ আব্দুল হাই, বিশিষ্ট ব্যবসায়ী, বগাডুবি। আরও উপস্থিত থাকবেন জনাব আবুল কালাম মেম্বার, তিন নং কর সাকুরিয়াল ইউনিয়ন পরিষদ, কিশোরগঞ্জ।
অলিদেরও অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদেরও অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে আসেন গো শুয়ে রাব্বানি, বলেন বাগদাদে আসেন কুতুবে।
উক্ত ইসালে সওয়াব মাহফিলে প্রধান মেহমান হিসেবে আগমন করবেন আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ এহসানুল হক জেহাদি, আরবি প্রভাষক, আউশপাড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, লাকসাম, কুমিল্লা। খতিব সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, মোহাম্মদপুর, ঢাকা। উক্ত ইসালে সওয়াব মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন পীরে তরিকত হজরত শেখ সেলিম নুরিয়াল কাদেরি পীর সাহেব, খলিফা চিলাকারা নুরিয়া দরবার শরীফ, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। প্রতিষ্ঠাতা চরবন গাউসিয়া দরবার শরীফ, গাভী শিমুল, পাঁচবাগ, গফরগাঁও, ময়মনসিংহ। উক্ত ইসালে সওয়াব মাহফিলের প্রধান আকর্ষণ হজরত মাওলানা মুফতি তানজিল আহমদ আল কাদরি, ধর্মীয় শিক্ষক, মিয়া চান্দ শাহ উচ্চ বিদ্যালয়, মানিকখালী, কটিয়াদি। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আবুল কাশেম রেজভি, প্রিন্সিপাল, রেজভিয়া সুন্নিয়া মানজারুল ইমান আলিয়া মাদ্রাসা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আরও আলোচনা পেশ করবেন কাজী কারি আব্দুল মাজিদ তাহেরি, বগাডুবি চোদ্দ শত কিশোরগঞ্জ। হজরত মাওলানা খায়রুল ইসলাম হাবিবি, বগাডুবি চোদ্দ শত কিশোরগঞ্জ। উক্ত ইসালে সওয়াব মাহফিলে আরও আলোচনা করবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মহরম আলী আল কাদেরি, খতিব, বাইতুন নূর জামে মসজিদ, নুরিয়া দরবার শরীফ, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। এই মাহফিল বগাডুবি গ্রামের সকল মৃত ব্যক্তিদের জন্য উৎসর্গ করা হলো। উক্ত ইসালে সওয়াব মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত ইসালে সওয়াব মাহফিলে আপনারা সকলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন।
আয় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদির।